রাধে রাধে। দিনটা যেহেতু পয়লা বৈশাখ, তাই ভাবলাম যে আজকের এই বছরের প্রথম দিনটা মায়াপুরে কাটাবো। তার জন্য ভোর 5টার সময় ঘুম থেকে উঠে এই যে রেডি হয়ে নিয়েছিলাম। আর আমার বাড়ি যেহেতু হাবড়ায়, সেহেতু আমরা বনগাঁ হয়ে যাব। আমাদের বাড়ি থেকে হাবড়া স্টেশন যেতে মিনিমাম 7 মিনিট লাগে। যাই হোক, এই যে হাবড়া স্টেশনে চলে এসেছি। তারপরে এই যে টিকিট কেটে নিয়েছি। আমরা কিন্তু একদম ডাইরেক্ট কৃষ্ণনগরের টিকিটই কেটেছিলাম। তারপরে এখানে অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। দেন এই যে ট্রেনে উঠেও পড়েছি। আর সকাল তো ট্রেনটা বেশ খালিই ছিল। কেউ একজন আমাকে বলেছিল যে রাধারানী খুবই দয়ালু, তুমি যদি এক পা এগিয়ে যাও সে 10 পা এগিয়ে আসবে তোমাকে নেওয়ার জন্য। এটা ঠিক তার সাথে কথা হয় না, কিন্তু তার বলা প্রত্যেকটা কথা আমার কিন্তু মনে আছে। যাই হোক, ট্রেন থেকে নেমে একটু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার ট্রেন পাল্টে নিয়েছি। তারপরে কৃষ্ণনগরে নেমে এই যে কচুরি খেয়ে নিয়েছিলাম। কৃষ্ণনগর স্টেশনে নেমে মিনিমাম 30 মিনিটের পথ আছে, আমরা অটোতে করে গেছিলাম। তারপরে ওখান থেকে ফেরি চেঞ্জ করতে হয়। মাত্র 3 টাকা করে টিকিট কেটে নদীর এপার ওপার হতে পারি। যাই হোক না কেন, এই প্রথমবার ফেরিতে উঠছি, আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর তার থেকেও বেশি এক্সাইটেড ছিলাম এটা দেখার জন্য যে এখানে নাকি দুটো নদীর জল কখনো মেশে না। তো সেটাকে দেখার জন্য আমি কিন্তু নদীর দিকে একভাবে তাকিয়েছিলাম। তো আমার দুর্ভাগ্য যে আমি বোটের উল্টো দিকে দাঁড়িয়েছিলাম, যেখানে পুরো বোটের ছায়াটা পড়েছিল, তাই আমি দেখতে পারিনি। নৌকার এপারে আসার পরে আবার টোটোতে করে 5 মিনিটের পথ যেতে হয়েছে। আর সামনে থেকে দেখা যাচ্ছিল ইস্কন মন্দিরের ওই চূড়াটা, এত সুন্দর লাগছিল দেখে। যাই হোক, আর এইদিকে আমার মুখের হাসিটা একবার দেখো, মানে মন্দিরটা দেখার পরে আমার যে কত খুশি হচ্ছিল। যাই হোক, বাড়ি থেকে 5টার সময় বেরিয়ে আমরা কিন্তু 12:30 12:45টার মধ্যেই পৌঁছে গেছিলাম মায়াপুরে। আর এখানে আসার পরে সবার প্রথমে চলে গেছিলাম নিত্যানন্দ কুটিরে। মানে এখানে এসে আমাদের প্রথম কাজ ছিল একটা রুম নেওয়া, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম। আর আমরা সবাই জানি যে ইউটিউব খুললেই আমরা দেখতে পারি যে নিত্যানন্দ কুটিরে নাকি 100 টাকা রুম, 200 টাকা রুম রয়েছে। তো সেটা জানার জন্য তো প্রথমে এখানে এসেছিলাম। আর দ্বিতীয়ত নেক্সট ব্লগে তোমাদের অবশ্যই জানাবো যে এখানে কি সত্যি 100 টাকা বা 200 টাকায় কি রুম পাওয়া যায়। যাই হোক, তোমরা যদি নিত্যানন্দ কুটির সম্পর্কে জানতে চাও আমাকে ঝটপট কমেন্ট করে দাও। আর এইদিকে আমি রুমে এসে পর স্নান করে একেবারে রেডি হয়ে নিয়েছিলাম। আসলে বাড়ি থেকে জেনে এসেছি যে মায়াপুরে নাকি প্রচুর গরম, কিন্তু তার উল্টো এখানে কিন্তু অনেক ঠান্ডাই ছিল ওয়েদারটা। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই গোপী ড্রেসটা কিন্তু আমি মায়াপুর থেকেই নিয়েছিলাম 2 বছর আগে, কিন্তু আমি কখনো পরিনি, এই ফার্স্ট টাইম পরলাম। এদিকে সবার প্রথমে আমরা যাচ্ছিলাম কুপন কাটতে, মানে মধ্যাহ্নভোজের। এদিকে নাম কীর্তন হচ্ছে দেখে আমাদেরকেও ডেকে নিয়ে আসলো নাম কীর্তন করার জন্য।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
আর আমরা কিন্তু এই অখণ্ড হরিনাম শোনার জন্য অনেকক্ষণ বসেছিলাম, কারণ এই সুরটা শুনতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমি অনেকদিন ধরেই ভেবেছিলাম যে বছরের এই দিনটা আমি নাম কীর্তন শুনেই কাটাতে চাই, মানে সম্পূর্ণ ভক্তিতেই আমি যেন এই দিনটা কাটাতে পারি, যাতে পুরো বছরটাই আমার ভালো কাটে। এবার বাকিটুকু তো রাধারানীর কৃপা। যাই হোক, এইদিকে ইনি কিন্তু আমাকে আবার দেখে ডাক দিয়েছে যে আবার ওদের সাথে একটু কীর্তন করার জন্য। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। নাম কীর্তন সবকিছু করার পরে আমরা চলে গেছিলাম প্রসাদ পাবার জন্য। এদিকে হাতে কুপন নিয়ে আমরা চলে গেছিলাম প্রসাদ পাবার জন্য। আর জানো তো, এখানে একজন মহারাজ এসে বলল আজকে নাকি যারা প্রসাদ পাচ্ছে তারা নাকি গৌরনিতাইয়ের কৃপাতেই প্রসাদ পাবে। যাই হোক, শুনে কিন্তু বেশ ভালোই লাগলো। এদিকে আমরা সবাই লাইন দিয়ে বসে পড়েছি প্রসাদ পাবার জন্য। আর সত্যি বলতে না অনেক খিদে পেয়ে গেছিল। আর আজকে যেহেতু নববর্ষ ছিল, তাই আজকের খাবারের আইটেমগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। পেট ভরে খাবার পরে আমরা চলে যাচ্ছিলাম গোশালার দিকে। আর আমার এই সাইডের দিকে দেখো, এখানে না পদ্ম ফুলের চাষ হচ্ছিল, কি সুন্দর লাগছিল দূর থেকে দেখতে। আসলে এখানের পরিবেশটা এত সুন্দর যে এর মায়া ত্যাগ করা অনেক কঠিন। যাই হোক, এখানে গোমাতাগুলোকে দেখো কত বড় বড়, তাই না? আর মুখগুলো দেখো কি সুন্দর। একজন ভক্ত এখানের গোশালাকে যিনি দেখাশোনা করেন তাকে জিজ্ঞেস করলো এই গোমাতাগুলোর চোখে এরকম জলের দাগ কেন? তো সেই রক্ষক কি উত্তর দিল জানো? কৃষ্ণ নাকি যার মনে একবার বিরাজ করে তার চোখের জল নাকি কখনো শুকায় না, তাই এই গোমাতার চোখের জলও কখনো শুকাতে চায় না। আসলে কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ কৃপা যে পেয়েছে তার দুঃখের কোনো শেষ থাকে না, আসলে হয়তো সেটাই। আর এখানের গোমাতাগুলো এত শান্ত যে তাদের মাথায় হাত বুলিয়ে দিলে আরো কাছে চলে আসে। এখানের এই গোমাতার একদম খাঁটি দুধের ঘোল খেয়েছিলাম, খেতে খুবই সুস্বাদু। এখানে যারা নাকি মহারাজরা থাকে তারা নাকি এখানে গোমূত্র পান করে সকালবেলায়। গোশালা থেকে আমরা চলে গেছিলাম নিতাই চাঁদের মাসি বাড়ি ঘুরতে। এক মহারাজের কাছ থেকে জানতে পারি যে এখানের একটা নিম গাছের নিচে নাকি নিমাই চাঁদের জন্ম হয়েছিল বলে সেই নিম গাছের নামানুসারে তার নাম রাখা হয়েছিল নিমাই চাঁদ। আর এই জলাশয়টা হলো শ্যামকুণ্ড, সাথে কিন্তু রাধাকুণ্ডও রয়েছে। আসলে বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ডর জল এই জলাশয়ে মিশ্রিত রয়েছে। আর এই নিমাই চাঁদের মাসি বাড়িতে নাকি এই পেয়ারা মাখা খুবই ফেমাস, তাই কেন আর মিস করবো, তাই এই যে নিয়ে নিয়েছি। সত্যি কিন্তু অপূর্ব খেতে ছিল। এই একদিনে সকাল থেকে একদম রাত পর্যন্ত হেন কোনো জায়গা নেই যেখানে ঘুরিনি। মনে জোর আর পায়ে শক্তি, এই দুটো থাকলে মায়াপুরের সবকটা মন্দির কিন্তু তোমরা দেখতে পারবে। যাই হোক, সবকটা বিগ্রহ একদম দেখা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এইটুকুই। নেক্সট ব্লগ অবশ্যই আসছে। সবাই একসাথে বলো রাধে রাধে।